হ্যালো, আমি নিউমোলজিস্ট মধুমন্তী। আজ তোমাদের সাথে শেয়ার করব একটা খুব সহজ, সরল এবং পাওয়ারফুল technique, যেটা করার ফলে কিন্তু তোমরা তোমাদের জীবনে যে কোনো সফলতাকে খুব সহজেই কিন্তু পেতে পারো। তোমরা হয়তো ইন্টারভিউ দিতে যাচ্ছ, সেই সময় technique টি করতে পারো। তোমরা ধরো তোমার কোনো বড় একটা সার্জারি আছে, তো সেই সময় technique টি করতে পারো। তোমার ডেলিভারি হতে চলেছে, তো সেই সময় technique টি করতে পারো। তোমরা যে কোনো তোমাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ক্ষেত্রেই তোমরা এই technique টি করতে পারো এবং 1000% তোমরা এর কিন্তু খুব ভালো ফল পাবে, এটা আমার গ্যারেন্টি। তবে করতে হবে পুরো বিশ্বাস সহকারে। কি করবে সেটা জানার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বাকিদের মধ্যে শেয়ার করে দাও যাতে তারাও উপকৃত হয়। তোমরা কি করবে, খুব সহজ সরল technique টি। স্নান করে নেবে। ধরো ইন্টারভিউ দিতে যাচ্ছ, তো যেদিন তোমার ইন্টারভিউ দেওয়ার আছে সেদিন সকালে স্নান করে পরিষ্কার হয়ে ভালো শুদ্ধ জামা কাপড় পরে নেবে। তারপর হনুমান চালিসা, হনুমান চালিসা পড়বে। হনুমান চালিসা পড়ার সময় অবশ্যই চামেলির তেল, যেটা তোমরা খুব ইজিলি দশকর্মার ভাণ্ডারে পেয়ে যাবে, চামেলির তেলের একটা প্রদীপ হনুমানজিকে অর্পিত করবে এবং অবশ্যই পারলে কলা, কলা হনুমানজিকে প্রসাদ স্বরূপ দেবে। দিয়ে হনুমান চালিসা পড়বে এবং মনে মনে প্রার্থনা করবে যে হে প্রভু বা হে হনুমানজি, আমি আজ ইন্টারভিউ দিতে যাচ্ছি, তুমি আমার সাথে থেকো, আমাকে এই ইন্টারভিউতে সাহায্য করো যাতে আমি এই ইন্টারভিউটা ক্র্যাক করে নিতে পারি। ঠিক সিমিলারলি তোমার যদি কোনো হেলথ ইস্যু থাকে, তোমার সার্জারি হবে, তো যেদিন তোমার সার্জারি তুমি অবশ্যই সেদিন তুমি নার্সিংহোমে অ্যাডমিট হবে অথবা তার আগের দিন অ্যাডমিট হবে। যদি তুমি তার আগের দিন অ্যাডমিট হও, তো অবশ্যই অ্যাডমিট হওয়ার আগে পরিষ্কার হয়ে শুদ্ধ বস্ত্র পরে হনুমান চালিসা পড়বে, তারপর বাড়ির বাইরে বেরোবে। ঠিক তেমনই যদি সেটা তুমি যেদিন সার্জারি সেদিন যদি অ্যাডমিট হও, সেম কাজ করবে। ডেলিভারির সময়ও কিন্তু তুমি সেম কাজ করবে। নার্সিংহোম যাওয়ার আগে, হসপিটালে যাওয়ার আগে শুদ্ধ হয়ে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে হনুমান চালিসা পড়বে। অবশ্যই চামেলির তেলের প্রদীপ অর্পিত করতে ভুলো না। তার পাশাপাশি কিন্তু প্রসাদ স্বরূপ কলা দিতে তাকে ভুলো না। অ্যান্ড অবশ্যই তাকে কিন্তু মেটে সিঁদুর পরাতে কিন্তু ভুলো না, যেটা হনুমানজির কিন্তু খুব প্রিয় জিনিস মেটে সিঁদুর। অবশ্যই হনুমানজি পুজো করার আগে শ্রীরামের পুজো করতে ভুলো না, ওনাকে স্মরণ করতে ভুলো না। ওনাকে বলবে, হে মহাপ্রভু শ্রীরাম, আমাকে তুমি সাহায্য করো, হে বজরংবলী, হে হনুমানজি, মহাপ্রভু ভক্ত হনুমানজি, আমি তোমার কাছে বিনীত অনুরোধ করছি, সাহায্য চাইছি, তুমি আমায় সাহায্য করো। আজ তোমার যেটা দিন, তুমি যার জন্য সাহায্য চাইছো অবশ্যই সেটা তাকে জানাবে, জানিয়ে হনুমান চালিসা পাঠ করবে এবং ওনাকে প্রণাম করে প্রসাদ গ্রহণ করে তারপরে কিন্তু বাড়ির বাইরে বেরোবে। এবার কথায় আসি, যাদের পিরিয়ডস তারা কি করবে? ডেফিনেটলি তারা তো হনুমান চালিসা পড়তে পারবে না, তারা অনলাইন থেকে হনুমান চালিসা পড়বে, যেটা এখন খুব ইজিলি গুগলে কিন্তু অ্যাভেলেবেল আছে। এর পাশাপাশি কি করতে পারো, অনেকে বলতেই পারো যে অনলাইনে বড় সংস্কৃত ভাষা, নর্মালি বইতে যেটা হয় কি খুব ইজি ভাষায় কিন্তু হনুমান চালিসা আমরা পড়তে পারি, যেটা বাংলায় পদ্যছন্দে আছে। কিন্তু অন্য জায়গায় দেখা যায় যে এটা সংস্কৃত ভাষায়, আর এখন অনেকেই সংস্কৃত পড়াটা পড়তে পারে না, অসুবিধা হয় উচ্চারণ। তো তোমাদের জন্য উপায় আছে। তোমরা কি করবে, ইউটিউবে যাবে, হনুমান চালিসা, তোমরা যদি হিন্দি শোনো তো হিন্দি ভার্সন, বাংলা শুনলে বাংলা ভার্সন নিয়ে নেবে, চালিয়ে নেবে। সেম প্রসেস থাকবে, শুধু ঠাকুরকে ছোবে না, তোমার হয়ে তোমার বাড়ির লোক হনুমানজিকে চামেলি তেল দিয়ে প্রদীপ অর্পিত করবে, প্রসাদ অর্পিত করবে, তোমার নামে করবে। এবং হনুমান চালিসা যতক্ষণ চলবে তুমি ঠাকুর ঘরে ঢুকবে না, কিন্তু তুমি তোমার কমফোর্ট জায়গায় বসবে, সেই জায়গাটা অবশ্যই কিন্তু পরিষ্কার হওয়া চাই। বসে যতক্ষণ হনুমান চালিসা চলবে ততক্ষণ তুমি মনে মনে ওনাকে প্রার্থনা করতে থাকবে। এবং হনুমান চালিসা যখন চলবে, ওই যে চলছে ওইটাই তুমি তোমার মনে ধীরে ধীরে রিপিট করতে থাকবে, বলতে থাকবে। তাহলে একদিকে হনুমান চালিসাও চললো, আরেকদিকে তোমার বলাটাও হয়ে গেল। হয়ে যাওয়ার পর সেম প্রসেস থাকবে, প্রসাদ গ্রহণ করবে, তারপর বাড়ির বাইরে বেরোবে। অবশ্যই প্রদীপের তাপ কিন্তু মাথায় নিতে ভুলো না। সো এই সহজ সরল technique টি করো আর দেখো, আমি 1000% তোমায় গ্যারেন্টি দিয়ে বলছি, সাকসেস তুমি পারবে, তুমি যে কাজেই যেতে চাও। সো ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। Take care, bye.